Welcome back to my channel. সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। ব্লগটা আমি একটা দশ দুপুরবেলা থেকে শুরু করছি। তো বন্ধুরা, ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে মনের শখ, তোমাদেরকে কি বলবো, ভালো কিছু রান্না করলে তোমাদেরকে না দেখালে জানি না কীরকম একটা ফিল হয়। তো আজকে লাইফের ফার্স্ট টাইম, মানে প্রথম, জীবনের প্রথম আজকে বিরিয়ানি রান্না করতে চলেছি। তা সেই জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি বেরেস্তার মতো করে। আর এর মধ্যে মাংসটা কষানোর জন্য কী কী দেওয়া হয়েছে, তেজপাতা আছে, তোমার হচ্ছে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচানো আর টমেটো। আর একটা মশলা রেডি করে দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট আছে। আমি কাঁচা লঙ্কাটাই বেসিক্যালি ইউজ করবো ভেবেছি। কাঁচা লঙ্কা পেস্ট, ভাজা মশলার গুঁড়ো, আর ওদিকে তোমার হচ্ছে লঙ্কা, আদা রসুন পেস্ট। তো পুরো পেস্টটা এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিলাম। আজকে একটু ভিডিওটা করতে লেট হলো, তো কি করব, ভাবলাম যে না করেই দিই, তাদের সাথে সম্পর্কটা এতটাই ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, মশলাটা একটু করে কষানো হোক। আর অন্যদিকে বিরিয়ানির জন্য যে ভাত তোমাদের দেখা হয়নি, বাসমতি চাল, আর এর মধ্যে দেওয়া হয়েছে লেবুর রস, সামান্য পরিমাণ লেবুর পাচ্ছ, সাদা তেল, আর অন্যদিকে দেওয়া হয়েছে গরম মশলার মধ্যে এলাচ। তো দেখা যাক কীরকম কী রেজাল্ট হয়। ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমাদের সামনে আসবো ভাবিনি, কারণ এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো এই রান্না করা খুব মুশকিল। যাই হোক, চেষ্টা করছি। দুপুরবেলা তো বাজে, এখন দেখা যাক কতক্ষণ রেডি হয়। তো চলো বন্ধুরা দেখতে। তো বন্ধুরা, মাংস কষানো অলরেডি রেডি। আর এদিকে বিরিয়ানির জন্য যে চালটা সেটাও ঝরঝরা একটু শুকাতে দেওয়া হয়েছে, সেটাও রেডি। আর যে পেঁয়াজ কুচোনো সেটা করেছি, জাস্ট এই ডিম আর আলুগুলো একটু ভাজা করব। তো সামান্য একটু পরিমাণ জুস তো রাখতে হবে, অল্প একটু জল দিলাম। তো বন্ধুরা, মাংসটা অলরেডি রেডি, এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার যে কী মজা হচ্ছে তোমাদের সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তা ভাবছি একটু ফার্স্টে ঘি দিয়ে মাখিয়ে দিই পুরো পাটটা, যাতে তলা লেগে না যায়। বাবা কি হিট, উফ। তো বন্ধুরা, আগে মাংসটা একটু দিয়ে দিই, জুসটা। হুম, দেখা যাক কীরকম রেজাল্ট হয়। ফার্স্ট টাইম করছি তো, এটা একটা ফার্স্ট। এবার দেব ভাতটা।
পাটে মাংস, ভাত, এবার কটা আলু দিয়ে দিই। হাতটা পুড়ে গেল। আর একটু জায়ফল ডাস্ট, জায়ফল জয়িত্রীর গুঁড়োটা, সামান্য একটু বেরেস্তা যেটা পেঁয়াজ রেখেছি সেটা দিয়ে দিই। এরপরে দেব বিরিয়ানি মশলাটা, দাঁড়াও নিয়ে আসি। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলার পরে যেটা দেব, একই প্রসেসে বেরেস্তা, একটু আলু দেব। প্রথমটা ফার্স্ট টাইম করছি তো কীরকম কী হবে জানি না। আবারও একটু মাংসের গ্রেভি, আর ছোট দেখে একটা পিস মাংস দিয়ে দিই। এরপরে যেটা দেব যেটা দেব বিরিয়ানি মশলা। নেক্সট লাস্ট ভাতের লেয়ারটা দিয়ে দেবো। খুব মজা লাগছে জানো তো, এই ফার্স্ট টাইম করছি তো কীরকম কী হবে, খারাপ হোক ভালো হোক সেটা দেখা যাবে পরে, কিন্তু এই যে করছি এটাই কিন্তু অনেক আনন্দের বিষয়। আমার মতো তোমরাও যারা ফার্স্ট টাইম বিরিয়ানি করেছো নিশ্চয়ই এরকম একটা আনন্দ নিশ্চয়ই হয়েছিল। তো এইভাবে লেবেল করে দিলাম। এরপর বাকি যে ডিমটা সেটাও দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু লেয়ার দেওয়ার পরে এই দিলাম চাপা, আর এই ময়দার এটা রেডি করে রেখেছি এবং এটা ধীরে ধীরে এটাকে ঢেকে দেবো, যেটাকে বলে। হাতটা পুড়িয়ে গেল আজকে। বন্ধুরা একটু শিলনোড়া চাপিয়ে দিলাম, এটা ভাপে কুড়ি মিনিট মতো হোক, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা এই সেই আনন্দের সময়, হাঁড়িটা জাস্ট খুলবো, আ ভাপটা জাস্ট বেরোবে। তোমাদের একটু সামনে থেকে দেখাই। আর এর মধ্যে সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিব, তাতে কি হয় টেস্টটা খোলে। বেশি দেবো না, আবার পেট শরীর খারাপ হতে পারে। আহ এই ঘিটা ছড়িয়ে দিলাম। ওফ, ফার্স্ট টাইম বিরিয়ানি করে এত আনন্দ হচ্ছে না তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। চলো এবার সার্ভ করা যাক।
ফার্স্টে হুম তলার থেকে এরকম তুলি। ওয়াও, তবে কি এটাতে একটু ইয়ে দেওয়া দরকার ছিল, বলে দিই। তলা থেকে একটু বার করে চেষ্টাটা করছি। তো একটা মাংস খুঁজে পেয়েছি, দেখা যাক। তো বন্ধুরা, লাইফে আজকে ফার্স্ট বিরিয়ানি বানালাম। দেখো হলুদ কালারটা যত সম্ভব জাফরানটার জন্য হয়তো অল্প এসছে, কিন্তু ট্রাই তো করেছি। যাক, আজকে আমি খুব খুশি। তো চলো বন্ধুরা, খাওয়া যাক, খেয়ে দিয়ে তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা, তোমাদের সামনে খেয়েই না রিভিউটা দিই, সকালবেলা থেকে সময় হয়নি আসা, বুঝলে। দেখি, আহ হুম নুনটা একটু কম হয়েছে। হুম কি গরম, লবণটা একটু কম হয়েছে। হেভি খেতে হয়েছে কিন্তু। বাও বাও, যাক ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব ভালো লাগছে। বাহ, একটু মাংসটা খেয়ে দেখি। হুম হুম দারুণ।
তো বন্ধুরা, আজকে লাইফের ফার্স্ট বিরিয়ানি ট্রাই করলাম। জানি না কীরকম তোমাদের দেখতে কীরকম লাগ লাগছিল আর কি, কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগলো। যেহেতু প্রথমবার, অনেক কিছুই কিছু মশলার হয়তো ঘাটতি ছিল, কম ছিল। তো আমি আশা রাখছি নেক্সট নেক্সট টাইম পরবর্তী যখন আমি রেসিপিটা রান্না করব, খুব সুন্দরভাবে আরও ভালোভাবে প্রেজেন্ট করব তোমাদের কাছে। তো বন্ধুরা, এখন দুপুরবেলা, সবাই নিশ্চয়ই ঘুমানোর সময়, তো আমি এবার বাইরে যাই, আমার দরকার আছে। তো সকলের যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। টাটা, সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। সকল বন্ধু ভালো থাকবেন।